শিলা, শিলা,
কি তুমি উঠে পড়েছো এত ভোরে?
তোমরা দুজনে তাহলে সারা রাত এই ঘরেই ছিলে?
হ্যাঁ, ওই খেলতে খেলতে অনেক রাত হয়ে গেল, তাই আমি ওকে বললাম এত রাত্রে তোমার ওখানে গেলে তোমার ঘুম ভেঙে যাবে, তাই বললাম তুই এখানেই শুয়ে পড়।
তাই বরকে অন্য ঘরে শুতে পাঠিয়ে এই ছেলেটার সাথে সারা রাত্রি কাটিয়েছো?
ছি ছি, তুমি এরম করে বলছো কেন? ও তো আমার ভাই, না হয় এক ঘরে।
ভাই, হ্যাঁ হ্যাঁ, আমিও আগে সেটাই ভাবতাম, কিন্তু সে যে কেবল দিনে সেটা তখন বুঝিনি। দিনের ভাই যে রাতে অন্য কিছু হয়ে যায় সেটা আজ বুঝলাম।
তোমার কি মাথাটা একদম খারাপ হয়ে গেছে? তুমি নিজে কি বলছো তুমি নিজে বুঝতে পারছো?
না না জামাইবাবু, তুমি ভুল বুঝছো, আমি তো।
চুপ, একদম চুপ। তোকে আমি পরে দেখে নিচ্ছি, আগে নিজের বউয়ের সাথে বোঝাপড়াটা করে নি। সত্যি করে বলো তো যে তুমি কালকে প্ল্যান করে আমাকে বাইরে শুতে পাঠিয়েছিলে না?
শুতে আমি নই, মাসি পাঠিয়েছিল।
আর তুমি তাতে সায় দিয়েছিলে, একটা কথাও তো তখন বলনি। কোনোদিন দেখিনি যে কোনো বাড়িতে জামাইকে বাইরে শুতে পাঠিয়ে আর মেয়েকে অন্য একটা ছেলের সাথে শোয়ায়। এটাই কি তোমাদের পরিবারের?
ছি ছি ছি, এত নোংরা হয়ে গেছে তোমার মন, এত বড় নোংরা কথা বলতে তুমি পারলে?
সেই তুমি নোংরা কাজ করলে কোনো দোষ নেই, আমি বললেই যত দোষ।
জানোয়ারের মতো কথা বলবে না, তোমার এই জগৎ।
এটা কি করছো জামাইবাবু?
ছি ছি পরেশ, তুমি বউয়ের গায়ে হাত তুলছো, এটা কিন্তু তুমি অন্যায় করছো। আর শুধু রাজু শিলা না, আমিও রাতে এই ঘরেই ছিলাম।
আমি অন্যায় করছি? আমি? ও অসহ্য! তুমি যতদিন খুশি এখানে থাকো আর মহানন্দে নোংরামি করে যাও।
তুমি যদি ও
কাউকে কোথাও যেতে হবে না, এটাকেও এখানে নিয়ে এসেছি। আজ এর একটা ফয়সলা করে তবেই আমি এখান থেকে যাব।
জামাইবাবু আমার দোকান থেকে টানতে টানতে এখানে নিয়ে এলো। জামাইবাবু তুমি পুরোটাই ভুল বুঝছো, আমি ওকে দিদির মতোই।
চুপ, একদম চুপ। আর যা বলার আমি বলবো।
তা বলো না, কি বলবে তুমি? কি ফয়সালা চাইছো?
বিয়ের আগে থেকেই তোমার সাথে ওর একটা সম্পর্ক ছিল, তাই যদি থাকবে তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন?
একদম বাজে কথা বলবে না।
আমি বাজে কথা বলছি? হ্যাঁ, আমি চারিদিক থেকে খবর নিয়েছি, পাড়ায় ওর সাথে তোমার সম্পর্ক নিয়ে একটা কথা চলছিলই, আমি শুধু জানতে পারিনি।
কেন তুমি এরকম করছো? পাড়ার দু একজন কে কি বললো তার জন্য তুমি তোমার বউকে সন্দেহ?
চুপ, একদম নিজেকে আমার বউ বলবে না। দুশ্চরিত্র মেয়ে ছেলে কোথাকার। এখন বুঝতে পারছি তোর একটা পুরুষে হয় না, না এই জন্যেই তোর আগের বর তোকে ছেড়ে দিয়েছিল।
আর একটা কথা বললে আমি তোমাকে শেষ করে দেবো। তুমি আমার দোষ ধরতে এসেছো? আগে নিজের মনটাকে পরিষ্কার করো, নোংরা মনের লোক একটা।
কি আমার নোংরা মন? উল্টা মেয়ে ছেলে কোথাকার। হ্যাঁ,
জামাইবাবু ছাড়ো ছাড়ো, জামাইবাবু কি করছো রাস্তার মধ্যে এসব? চলো ঘরে গিয়ে।
তুই আমাকে উপদেশ দিবি? হ্যাঁ, তুই
জামাইবাবু আমায় একটা মেরেছো, আরো দুটো মারো হজম করে নেবো, কিন্তু তুমি দিদির গায়ে যদি আর একবার হাত তোলো তাহলে কিন্তু।
কি করবি তুই আমাকে? হ্যাঁ, কি করবি? মারবি? মানা দেখি, অন্যের বউয়ের সাথে ফষ্টি নষ্টি করার বেলায় তো আমি ছাড়বো না।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
হ্যাঁ, কি করবি?
দূর হও। তোমার মুখও আমি দেখতে চাই না। তোমার।
জামাইবাবু কেন বাবু।